নমস্কার বন্ধুরা, PhysioLearn পরিবারে তোমাকে স্বাগত জানাই। আজ আমি কিছু কলেজ নিয়ে ডিসকাশন করব, মানে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন কলেজ আছে যেখানে তুমি lateral হিসেবে অ্যাডমিশন নিতে পারবে এবং সেই সমস্ত কলেজের লোকেশান কোথায় সেটাই নিয়ে আজ আমি ডিসকাশন করব। তোমাদের মধ্যে যেই কনফিউশনটা আছে যে র্যাঙ্ক অনুযায়ী কোন কোন কলেজ সিলেক্ট করবে, তার একটা আইডিয়া এই ভিডিওর মাধ্যমে আমি আজ দেব। আমি কিন্তু জাস্ট একটা গাইডেন্স দিচ্ছি, বাট তোমরা কিন্তু র্যাঙ্ক অনুযায়ী কোন কোন কলেজকে প্রায়োরিটি দেবে তার কিন্তু একটা লিস্ট বানিয়ে নিও। প্রথমে জলপাইগুড়ি আর jadavpur university, এই দুটো কলেজ লিস্টে অবশ্যই রাখবে। নেক্সট তুমি রাখতে পারো D M B H Institute of Medical Science, যেটা পোর্টালের মধ্যে হুগলি লোকেটেড দেখাবে। অ্যাকচুয়ালি এই কলেজটা কিন্তু দাদপুরের সাইডে। এরপর বেঙ্গল স্কুল অফ টেকনোলজি, এই কলেজটা সুগন্ধা চুঁচুড়া হুগলিতে। এনএসএইচএম নলেজ ক্যাম্পাস, যেটা লোকেশন টালিগঞ্জের দিকে। এরপর তুমি রাখতে পারো বিসিডিএ কলেজকে, এই কলেজটা মধ্যমগ্রামে। তারপর তুমি রাখতে পারো ডক্টর বিসি রয় কলেজকে, এই কলেজটা দুর্গাপুরে। Next Kolkata Institute of Pharmaceutical Technology, মানে যেই কলেজটাকে শর্টে আমরা সিআইপিটি বলে জানি, এই কলেজের লোকেশন হলো উলুবেড়িয়া। এরপর ভারত টেকনোলজি, যেটা হাওড়া ডিস্ট্রিক্টের ভালো একটা কলেজ। বীরভূম pharmacy কলেজ, যেটা বীরভূম সাইডে আছে। Guru Nanak Institute of Pharmaceutical Science and Technology, যেটা হলো খড়দহতে। এমআর কলেজ, এটা অশোকনগরে located. Haldia Institute of Pharmacy, এটা হলদিয়াতে লোকেটেড। এমিনেন্ট কলেজ, যেটা বারাসাতে located. Ananda College of Education, এটা হলো মেদিনীপুরের দিকের college. Bengal College of Pharmaceutical Science and Research, বীরভূমের সাইডের ভালো একটা college. Next Fleming College of Pharmacy, বারুইপুরে located. Gitanjali College of Pharmacy, যেটা বীরভূমে located. Netaji Subhash Chandra Bose Institute of Pharmacy, যেটা হলো নদিয়া চাকদাতে। P G Institute of Medical Sciences, যেটা হলো পশ্চিম মেদিনীপুরে। সিকম pharmacy কলেজ, হাওড়া ডিস্ট্রিক্টের ধুলাগড়ি সাইডে। পাণ্ডবেশ্বর কলেজ, যেটা হলো বর্ধমান সাইডে। অ্যাডামাস ইউনিভার্সিটি, যেটা বারাসাতে লোকেটেড। গ্লোবাল কলেজ, যেটা কৃষ্ণনগরে located. Gupta College of Technological Sciences, এটা হলো আসানসোলে লোকেটেড। আর স্কুল অফ pharmacy, বা সবাই টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি নামে চেনে, এই কলেজটা বিধাননগর সাইডে লোকেটেড। এই সমস্ত কলেজে কিন্তু lateral স্টুডেন্ট নেওয়া হয়, যার লিস্ট আমি করে দিলাম এবং কলেজগুলোর লোকেশনও কিন্তু বলে দিলাম, যাতে তুমি তোমার বাড়ির কাছাকাছি কলেজে অ্যাডমিশন নিয়ে নিতে পারো।
তুমি তোমার র্যাঙ্ক অনুযায়ী counselling ঠিকঠাকভাবে করে নিও। এই লিস্টের বাইরেও অনেক কলেজ আছে যেগুলো নতুন নতুন খুলেছে। তুমি যখন counselling করবে সেই সমস্ত নতুন কলেজ তোমার চয়েস লকিংয়ের জায়গায় কিন্তু চলে আসবে। এই লিস্টটা কিন্তু জাস্ট ফর গাইডেন্স, তাই তোমরা ফার্স্টে নিজের মতন করে কলেজের লিস্ট বানিয়ে নিয়ে ভালোভাবে counselling করো। ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হলে ভিডিওটাকে লাইক করো, আর তুমি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.